কাজ জেনে সৌদি আরব আসবেন, কাজের অভাব নাই। অনেকে বলে যে কাজ পায় না, আর ভাই রুমে এনে কেউ কাজ দিয়ে যাবে না, নিজেকে চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসছে অল্প একটু কাজ করার জন্য। আসলে বাড়িটার ভিতরে সাইডে ফিনিশিং কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু কাজ বাকি আছে। এখন বাইরের সাইডে কাজ চলতেছে। তো এখানে বাইরের সাইডে গাছ লাগাবে, সেই জন্য এখানে অল্প একটু কাজ বাকি আছে। আর আজকে ট্যাঙ্কির ভিতরে অল্প একটু কাজ করব, যে আট ইঞ্চিটা কানেকশন করছি ট্যাঙ্কির ভিতরে, তো এই আট ইঞ্চি পাইপটা আর একটু জোড়া দিতে হবে। তো আসলে এই আট ইঞ্চি পাইপটা হচ্ছে যে বাথরুমের ভিতরে যে আমরা চার ইঞ্চি পাইপগুলা এয়ার চার ইঞ্চি পাইপগুলা দিচ্ছি, ওয়ারিং করছি চার ইঞ্চি পাইপ দিয়ে, ওই পাইপগুলা কানেকশন করছি আট ইঞ্চির ভিতরে। তো ওই আট ইঞ্চি পাইপটা আসে কিন্তু এই যে ট্যাঙ্কির ভিতরে কানেকশন হয়েছে। বাংলাদেশে কি হয়তো বা ছয় ইঞ্চি দেয়, তো এখানে কিন্তু আট ইঞ্চি দেয়। আর আট ইঞ্চি পাইপটাকে সৌদিতে বলা হয় এই তামানিয়া বোসা, মানে আট ইঞ্চি পাইপ। তো এটার ভিতরে সাইডে কী কাজ করবো সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। তার আগে আপনাদেরকে একটা জিনিস কথা বলি, অনেকে বলেন যে সৌদি আরব আসার পর যা কাজ পান না, কিন্তু ইলেকট্রিক কাজও পারেন, এই স্যানিটারি কাজও পারেন। তা আসলে ভাই এই কাজগুলা কেউ রুমে এনে দিয়ে যাবেন আপনাদেরকে, ঠিক আছে? আপনাদেরকে দোকানে যাইতে হবে, বাইরে বাইরে হইতে হবে, তারপর যা কাজ পাবেন। হ্যাঁ, নতুন আসলে হয়তো বা আরবি শিখতে একটু সমস্যা হয়। তবে এখানে ছোটো ছোটো মহৎবিন আছে, মানে যে ইলেকট্রিক, তারপর যে প্লাম্বারের যে সামানগুলো আছে, ছোটো ছোটো দোকান আছে। ও দোকানগুলোর ভিতরে যদি যায় বসেন তাহলে অবশ্য টুকটাক কাস্টমার আসে, যেমন দুইটা লাইট ঠিক করে দেওয়ার জন্য, বা একটা এসি ঠিক করে দেওয়ার জন্য, বা মনে করেন যে একটা যে মাকফিগুলো নষ্ট হয়েছে সেগুলো ঠিক করে দেওয়ার জন্য, সুইচ ঠিক করে দেওয়ার জন্য, এরকম ছোটো ছোটো কাস্টমারগুলো আসে। মনে করেন যে বিশ রিয়াল, তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল এরকম ইনকাম হয়, ঠিক আছে? এরকম ছোটো ছোটো কাস্টমারগুলো আসে। তো ওখান থেকে ভালো ভালো মনে করেন যে ভালোভাবে আরবি শেখা যায়, আরবিগুলো ওইখান থেকে সবথেকে বেশি আরবি শেখা যাবে। আর এখানে কি কাজ করতেছি দেখেন, তবে এখানে ট্যাঙ্কের ভিতরে কানেকশন করা কমপ্লিট হয়ে গেছিলো আট ইঞ্চি পাইপটা। তো সৌদি বলে যে এটা নাকি এক সাইডে পড়ে গেছে আর এটা পাইপটা নাকি ছোট হয়ে গেছে, সেজন্য কুয়া মুফতু দিয়ে একটু বড় করে দেওয়ার জন্য বলছে। তো এখন সেই পাইপটা বড় করে দেওয়ার জন্য এই ট্যাঙ্কিটার ভিতরে ঢুকলাম আর কি, নতুন ট্যাঙ্কি করছে। আসলে এই সাইড তিন সাইডও সাব্বা মানে একবারে ঢালাই দিয়ে দিছে। ও দুই দুইটা পাইপ ঢুকানোর জন্য দুইটা সাইডে তাবুক রাখছিলাম, তো ওই তাবুকটা দিয়ে শুধু পাইপগুলো ইয়া করছি। তো এটা বলে যে ওই মাঝখানে এনে দেওয়ার জন্য, এখন আমি একটু বড় করে দিতেছি। তো আগের পর্যন্ত আপনাদের কাছে একটাই পরামর্শ যে ভাইয়া যে বিষয়ে আসেন না কেন, যে সর্বপ্রথম রুমে বসে না থেকে যে মদবিনাগুলো আছে, মানে এখানে দোকানকে বলা হয় মদবিনা আর কি, যে কারবাই সাব্বাকে যে দোকানগুলো আছে সেগুলাকে, তো আসলে এই দোকানগুলোর ভিতরে আসি বসবেন, টুকটাক সামানের নামও শিখতে পারবেন, তারপরে যায় টুকটাক কাজও করতে পারবেন, আরবিও শিখতে পারবেন। তো এই অনুযায়ী হলে যে আপনাদের নিজেদের জন্যই ভালো হবে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।